আজকে পৃথুকে নিয়ে যাব ডক্টর কাছে, মৃদু যাবে স্কুলে, তাই না?
হুম
পৃথু তুমি আর আমি দুজনে যাব হেঁটে হেঁটে ডক্টর কাছে, ঠিক আছে?
হুম মৃদু স্কুলে যাবো।
হুম, মৃদু স্কুলে যাবে। মৃদু তুমি স্কুল যাবে না গো মা? হুম। মৃদুরে স্কুলে পাঠাই দিয়া তারপরে আর চলে আসলাম পৃথু আর আমি এই পৃথুকে ডাক্তার দেখাইতে। আর এই যে এই যেখানে আসছি এই ডাক্তারটার নাম দিছে পৃথু হইতেছে সুবিরিতাই ডক্টর, মানে এখানে যে এই খেলাটা আছে এই খেলাটার নাম হইতেছে জাপানিসে সুবিরিতাই। তো এই হাসপাতালে আর কি এই সুবিরিতাই খেলতে পারে, তো এই জন্য সুবিরিতাই ডক্টর নাম দিছে। আর যে আমরা অন্য আরেক জায়গায় মেনলি দেখাই ওইখানে আবার অন্য খেলা টেলা আছে, এইটা আবার নাই, তো এই কারণে আর কি এটার নাম এটা দিছে। আর ওইখানে যেই ডক্টরটা দেখাই আমরা সব সময়, ওইখানে আসলে গাড়ি ছাড়া যাওয়া যায় না, একটু দূরে, তো ওর বাবা যেহেতু বাসায় নাই, তো এই কারণে ভাবলাম যে আমি পৃথুরে নিয়ে এখানে হাঁটতে হাঁটতে চলে আসি। এখানেও মোটামুটি দূর, কিন্তু হাইটা আসা যায়। তো তারপরে আর কি সে এইখানে এই যে যে ছবিটা, এটা তো প্রথমে সে খেলতে চাইতেছিল না, কারণ সে আজকে একা আইছে, পর্ব আর মৃদু যেহেতু আসে নাই সেজন্য সে সাহস পাইতেছে না, দাদারা ভাইরা সাথে থাকলে সে আর কি বেশি জোর পাইতো, এমনি তো আবার শরীর ভালো না, জ্বর, তারপরে তো আবার হচ্ছে একা এসে, তো এই কারণে সে এটা উঠা উঠতে সাহস পাইতেছিল না। তারপরে আমি তার বুঝাই টুঝাই উঠাইলাম, উঠানোর পরে সে কতক্ষণ খেললো, কয়েকবার খেলার পরে সে এখন অন্য কিছু আর কি খেলতে চাইতেছে, ওইখানে যে পুতুল রাখা আছে সেইগুলা, তো সেইগুলা তো সে খেলতে পারতাছে না, সে ভয় পাইতাছে, মানে যাবে কি যাবে না, অন্য মানুষ এখানে বসে আছে। তারপরে আমি তারা বুঝাই টুঝাই আবার পাঠাইলাম, তারপর সে আবার ওইখানে খেললো, খেললা ঠেললা, তারপরে সে আইসা এটা নিয়ে একটু রং ঢং করলো, বৈশা একটু ছবি টবি তুললো। তারপরে হচ্ছে ডক্টর দেখাইলাম, ডক্টর দেখানোর পরে হইতেছে এই ওষুধ নিলাম। তো ওষুধ টষুধ নেওয়ার পরে তারপরে আমরা চিন্তা করছি দুইজনে কি করা যায়, যেহেতু মানে হাইটা হাইটা যাবো, যা মানে এমন কোনো জায়গায় গিয়ে একটু আর কি ও খেলতে পারবে, আমিও বইসা থাকতে পারবো, যেহেতু অনেকটা মানে টাইম হাঁটছি, তো তার এই কারণে। তারপরে আমরা গেছিলাম হচ্ছে গিয়ে একটা মার্কেটের সামনে আর কি, বাচ্চাদের জিনিসপত্র পাওয়া যায় সেই মার্কেটে। ওইখানে আবার অনেক খেলনা টেলনা আছে, ভাবছি যদি পৃথু এখানে বসে একটু খেলতে পারে। তারপরে সেখানে গিয়ে দেখি যে সেখানে তালা ঝুলতাছে, মানে খোলার সময় হয় নাই আর কি, দশটা থেকে শুরু হয় মার্কেট খোলা, তো সেটা আর কি শুরু মানে দশটা বাজে নাই, আমাদের তখন পৌনে দশটা বাজছিল। তো আমি ভাবলাম যে এই পনেরো মিনিটে তো আমি বাসায় চলে যেতে পারবো যদি এখানে দাঁড়ায় থাকি। তো তারপরে আর ওখানে দাঁড়ায় থাকলাম না, তারপরে হাঁটতে হাঁটতে আমরা আরেকটু আগাইয়া একটা মার্কেটে ঢুকলাম। ওই মার্কেটে হইতাছে এমনি মানে সব কিছুই পাওয়া যায়, সবজি, মাছ, ফল টল, আবিজাবি যা চান আপনি সবই পাওয়া যায়। তো ভাবলাম যে যেহেতু এরকম রোদ্রের মধ্যে দিয়ে যাইতেছি, তো ভিতরে ঠান্ডা কিছু একটা কিনে দিই। তো তার হইতাছে মানে ওই জন্য আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম কি কিনা যায়। এবারে বেশি কিছু কিনবো না, কারণ হইতাছে এগুলো আবার হাতে করে নিয়ে যাইতে খুব মানে কষ্ট হইব, যেহেতু হাতে ছাতা, তারপরে পৃথুকে আবার এক হাত দিয়ে ধরতে হইব। তো সে কারণে আমি শুধুমাত্র হচ্ছে একটা কি বলে ওরা একটা এনার্জি কিনে দিছি। আর হচ্ছে আমি একটা জুস নিছি, বড় একটা জুস, কিন্তু সেটা হাতে করে নিতে কষ্ট, সেজন্য ভাবলাম যে জুসটা আমি রেখে যাই, তার চাইতে ভালো একটা আইসক্রিমের প্যাকেট নিয়ে যাই। পরে হচ্ছে আমি একটা আইসক্রিমের প্যাকেট নিয়ে নিছি আর ওরে এটা দিছি, ও হাত মানে খেতে খেতে হাঁটতে হাঁটতে তারপরে আমরা বাসার দিকে মানে তারপর আমরা বাসায় আর কি চলে গেছি। কিন্তু যাওয়ার পথে ভাবলাম যে এত রোদ, একটু পার্ক দিয়ে যাই, মানে পার্ক যাইতে নিলে আবার একটা পার্ক পড়ে, তো ওই পার্কের ভিতর দিয়ে যাইতে দেখি যে পার্কের ভিতর দিয়েও রোদ, ও মোর জ্বালা, কি আর করা যাইব। তারপরে মানে ওদিক দিয়েই গেলাম, রোদে ছাতার যেহেতু নিছি, ছাতায় কোনো কাম হয় না যেই রোদ। তো তারপরে আর কি তারপরে আইসা পড়লাম। আসার পরে বাসায় চলে আসলাম। তারপরে কতক্ষণ যাওয়ার পরে সে তার খুব মন খারাপ যে দাদা আর মৃদু কেন আসতেছে না, তো সেই জন্য সে কান্নাকাটি করতেছে।
কি হয়েছে, কাঁদতেছো কে মা?
দাদা তুমি চলে যাচ্ছে না তার জন্য।
দাদা মানে মৃদু আসছে না তার জন্য কান্না পাচ্ছে তোমার? একটু পরে চলে আসবে তো, আর একটু পরে চলে আসবে, কান্না করো না মা। হ্যাঁ একটু ভালো লাগছে না দাদামণি আর মৃদু নাই বাসায় তার জন্য? তুমি ওদের সাথে কালকে থেকে স্কুলে যেতে পারবা তো? তোমার আজকে শরীরটা একটু খারাপ তো তার জন্য কান্না করো না মা, চলে আসবে, এক্ষুনি চলে আসবে পিতু তো দাদা, এই মৃদু তো দাদামণি।
আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। বাই বাই, টাটা, সায়োনারা।